নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর PURBA'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর কাঁচা আম দিয়ে কাতলা মাছের ঝোল, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আর এই রেসিপিটা থাকলে এক থালা ভাত নিমেষেই ফুরিয়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। তো আমি সরাসরি চলে যাচ্ছি রান্নাতে। একটা কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। আর এইখানে আমি চার থেকে পাঁচটা ছোট সাইজের আলু এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। প্রথমে আলুগুলো ভেজে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি না ভাজলেও চলবে। এরপর দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষে বাটা। তো আপনারা চাইলে সর্ষে পোস্ত দিয়েও রান্নাটা করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। তো এখন আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব না, আমার ছেলে যেহেতু ঝাল খায় না সেই জন্য লঙ্কাটা পরে অ্যাড করব, ওর জন্য একটু তুলে রেখে। তো আপনারা চাইলে এখন লঙ্কার গুঁড়োটা অ্যাড করতেই পারেন। সর্ষে বাটা দেওয়ার পর ভালো করে আলুর সঙ্গে একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন। আপনারা কেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। তারপর ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা সেদ্ধ করে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি লোতে রেখেছিলাম। আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর ঝোলটা আমি একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। তারপর ওই কড়াইতেই আবারও সর্ষের তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, যেহেতু এখানে মাছগুলো ভেজে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর এইরকম একটু কড়ার চারপাশে ছড়িয়ে দিলে মাছগুলো কড়াইতে একদমই লেগে যাবে না। আর আমি কাতলা মাছের পিস নিয়েছি বেশ কয়েকটা, তো আপনারা চাইলে কিন্তু রুই মাছ দিয়েও বানিয়ে নিতে পারবেন ঝোলটা। তো মাছের মধ্যে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপর মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে আর এক সাইডটা উল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। তবে খুব সাবধানে উল্টাতে হবে, দেখবেন মাছগুলো যেমন ভেঙে না যায়। মাছগুলো দুই সাইড থেকেই ভেজে নিয়েছি খুব ভালোভাবে। এবার তুলে নিচ্ছি। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই এখানে একটা আমের অর্ধেক অংশ এইভাবে কেটে নিয়েছিলাম। তেলের মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়নে। তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ঝোল। তারপর সাথে সাথে একটা ঢাকা দিয়ে ঢেকে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়ামে রেখেছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দিলাম। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আমার ছেলের জন্য কিছুটা পরিমাণ ঝোল তুলে রেখে দিয়ে এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। আর যেহেতু আম দিয়ে আমি ঝোলটা বানিয়েছি তাই দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। ঝোলের ব্যালেন্সটাকে সুন্দর রাখবে। তো ভালো করে মিক্স করে দিলাম। তবে ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। এরপর ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ ঝোলের মধ্যে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু আর কাঁচা আম দিয়ে কাতলা মাছের ঝোল। এটা গরম ভাতের সঙ্গে এবার পরিবেশন করে নিতে হবে। আশা করি আজকের recipe আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।